ভিউয়ার্স, হোমিওপ্যাথিতে ক্রনিক ডিজিজ বা চিররোগের চিকিৎসা পদ্ধতি বা নিয়ম আলোচনায় এখন আমি আলোচনা করব সোরা মায়াজম ভুক্ত রোগের সাথে যদি রোগীর সাইকোটিক মায়াজম ভুক্ত রোগে আক্রান্ত হয়, ভিউয়ার্স, কোনো রোগীর সোরা মায়াজমভুক্ত ক্রনিক ডিজিজের সাথে যদি রোগীর মধ্যে সাইকোটিক মায়াজমভুক্ত কোনো ক্রনিক ডিজিজ যোগ হয়, অর্থাৎ সোরা মায়াজমভুক্ত ক্রনিক ডিজিজের সাথে সাইকোটিক মায়াজমভুক্ত ক্রনিক ডিজিজ যোগ হয়, সেক্ষেত্রে সেই রোগীর হোমিওপ্যাথি চিকিৎসা করতে হলে প্রথমে সাইকোটিক এবং অ্যান্টিসাইকোটিক মেডিসিন ব্যবহার করতে হবে, ব্যবহার করে চিকিৎসা করতে হবে এবং তারপর সোরিক এবং অ্যান্টিসোরিক মেডিসিন ব্যবহার করতে হবে। ভিউয়ার্স, কোনো রোগীর সোরা মায়াজমভুক্ত কোনো ক্রনিক ডিজিজ এর সাথে যদি সাইকোটিক মায়াজমভুক্ত কোনো ক্রনিক ডিজিজ যোগ হয়, অর্থাৎ রোগীর মধ্যে সোরা মায়াজমভুক্ত রোগ এবং সাইকোটিক মায়াজমভুক্ত রোগ দুই শ্রেণীর রোগী বিদ্যমান থাকে, সেক্ষেত্রে সেই রোগীর হোমিওপ্যাথি চিকিৎসা করতে হলে প্রথমে সাইকোটিক এবং অ্যান্টিসাইকোটিক মেডিসিন ব্যবহার করতে হবে এবং পরবর্তীতে সোরিক এবং অ্যান্টিসোরিক মেডিসিন ব্যবহার করতে হবে। এখানে মূলত নিয়মটি হলো, রোগী যেই মায়াজমভুক্ত রোগে সর্বশেষে আক্রান্ত হয়েছে সেই মায়াজমের অ্যান্টিমায়াজম মেডিসিন ব্যবহার করে চিকিৎসা শুরু করতে হবে। এখানে রোগী সাইকোটিক মায়াজমে সর্বশেষে আক্রান্ত হয়েছে, আর তাই প্রথমেই সাইকোটিক এবং অ্যান্টিসাইকোটিক মেডিসিন ব্যবহার করে তার চিকিৎসা শুরু করতে হবে। আর যেহেতু রোগী সোরা মায়াজমভুক্ত রোগে প্রথমে আক্রান্ত হয়েছে, আর তাই সর্বশেষে সুরিক এবং অ্যান্টিসুরিক মেডিসিন ব্যবহার করে তার চিকিৎসা পরিচালনা করতে হবে। সাইকোটিক মেডিসিন হলো যে সকল হোমিওপ্যাথি মেডিসিনগুলোর মধ্যে সাইকোটিক মায়াজমের লক্ষণ থাকে, কিন্তু সেই মেডিসিনটি খুব বেশি গভীর ক্রিয়াশীল নয় এবং অ্যান্টিসাইকোটিক মেডিসিন হিসেবে ব্যবহার করা যায় না সেগুলো। আর অ্যান্টিসাইকোটিক মেডিসিন হলো যে সকল হোমিওপ্যাথি মেডিসিনগুলোর মধ্যে সাইকোটিক মায়াজমের লক্ষণ থাকে এবং যে মেডিসিনটি অত্যন্ত গভীর ক্রিয়াশীল এবং অ্যান্টিসাইকোটিক মেডিসিন হিসেবে ব্যবহার করা যায় সেগুলোকে অ্যান্টিসাইকোটিক মেডিসিন বলা হয়।
সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আড়াইসিধা, আশুগঞ্জ উপজেলা এবং ব্রাহ্মণবাড়িয়া শহরে অবস্থিত সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান Al Amin Homeo Hall এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান Al Amin Homeo Hall.
Al Amin Homeo Hall.
পরিচালনায় ডাক্তার আল আমিন রানা,
DHMS Dhaka, registration number 20710।
পুরাতন ও জটিল রোগের চিকিৎসায় বিশেষজ্ঞ, সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান
Al Amin Homeo Hall.
Al Amin Homeo Hall. এখানে কম্পিউটারের সাহায্যে সর্বাধুনিক পদ্ধতিতে সকল প্রকার তরুণ, পুরাতন ও জটিল রোগের ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা করা হয়।
যে কোনো রোগের চিকিৎসা ও পরামর্শের জন্য আমাদের মোবাইল নম্বরে কল করুন। Mobile 01780714868, 01867154624। আমরা অনলাইনেও চিকিৎসা সেবা প্রদান করে থাকি এবং রোগীর প্রয়োজনীয় ঔষধ কুরিয়ারের মাধ্যমে দেশের সকল জেলায় যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান Al Amin Homeo Hall.
Al Amin Homeo Hall.
Viewers, আমি আবারও বলছি, কোনো ক্রনিক ডিজিজের রোগীর মধ্যে যদি সোরা মায়াজমভুক্ত ক্রনিক ডিজিজের সাথে সাইকোটিক মায়াজমভুক্ত কোনো ক্রনিক ডিজিজ যোগ হয়, সেক্ষেত্রে সেই রোগীর হোমিওপ্যাথি চিকিৎসা করতে হলে প্রথমে সাইকোটিক এবং অ্যান্টিসাইকোটিক মেডিসিন ব্যবহার করতে হবে।
এবং পরবর্তীতে সুরিক এবং অ্যান্টিসুরিক মেডিসিন ব্যবহার করতে হবে। এখানে মূলত নিয়মটি হলো, রোগী যেই মায়াজমভুক্ত রোগের সর্বশেষে আক্রান্ত হয়েছে সেই মায়াজমের অ্যান্টিমায়াজম মেডিসিন ব্যবহার করতে হবে প্রথমে এবং শেষে ব্যবহার করতে হবে রোগী যে মায়াজমে প্রথমে আক্রান্ত ছিল সেই মায়াজমের অ্যান্টিমায়াজম মেডিসিন। এখানে রোগী সাইকোটিক মায়াজমে শেষে আক্রান্ত হয়েছে, তাই সাইকোটিক এবং অ্যান্টিসাইকোটিক মেডিসিন ব্যবহার করে তার চিকিৎসা শুরু করতে হবে। আর সুরামায়াজমভুক্ত রোগে সে প্রথমেই আক্রান্ত ছিল, সেহেতু সবশেষে সুরিক এবং অ্যান্টিসুরিক মেডিসিন ব্যবহার করে তার চিকিৎসা পরিচালনা করতে হবে। সাইকোটিক এবং অ্যান্টিসাইকোটিক মেডিসিন ব্যবহার করতে হলে সাইকোটিক এবং অ্যান্টিসাইকোটিক মেডিসিনের 30 শক্তি, 200 শক্তি, 1M, 10M, 50M, CM শক্তি ব্যবহার করে চিকিৎসা করতে হবে। অন্যদিকে সুরিক এবং অ্যান্টিসুরিক মেডিসিন ব্যবহার করতে হলে সেই মেডিসিনগুলো 30 শক্তি, 200 শক্তি, 1M, 10M, 50M, CM শক্তি ব্যবহার করে চিকিৎসা পরিচালনা করতে হবে।